এক আশ্চর্য ব্যাপার, আমি তো আগে জানতাম না যে এই মিজানুর রহমান আজহারী সাহেব আহলে হাদিসদের গালি দেয়, আমিরে হামজা ও আবার আহলে হাদিসকে খবিস বলে, এটা জানতামই না। আমির হামজাও গালি দেয়, আব্বাসিও গালি দেয়, তোবা তোবা, আর একটা নাম বলা যাবে না, বলছে লেডিস মার্কা মুসল্লি। যান উজু করে আসেন যান। এইরকম একটা ফাক্কর, এইরকম একটা জাহেল, তার সেও যদি এভাবে মিথ্যা কথা বলে তাহলে চলে কি করে? আস্তাগফিরুল্লাহ আযীম ওয়া আতুবু ইলাইহি। খুব সাবধান। গালিগালাজ যে কি পরিমাণ করে, শুধু হকটা মানুষের সামনে তুলে দেওয়া ধরাই কি অপরাধ? বলেন তো, কার পায়ের আঘাতে পানি বের হয়েছিল? জিবরিল আলাইহিস সালামের। আপনি ভাবছেন তো, যদি বলেন এই জায়গাতে ইসমাইলের পায়ের আঘাতে পানি বের হয়েছিল, এই কথা বলা যাবে না, হারাম। তো যখন পানি বের হচ্ছে তখন আল্লাহ রাসূল হাত দিয়ে দেখা দিচ্ছেন কি করেছিলেন হাজেরা। আল্লাহ রাসূল দেখা দিয়েছেন ইশারা করে, হাজেরা বলছেন, আল্লাহ রাসূল দোয়া করে নিলেন, ইয়ারহামুল্লাহ উম্মা ইসমাইল, আল্লাহ ইসমাইলের মায়ের উপরে রহমত নাজিল করুক। লাউ তারাকাহা আও লাউ লাউ তাগরিফা। দেখেন মহিলা কাকে বলে, দেখেন মহিলা কাকে বলে। যদি সেদিন পানি ছেড়ে দিতেন, যদি বাদ না দিতেন, যদি ইসমাইলের মা সেদিন পানি ছেড়ে দিতেন, যদি বাদ না দিতেন, লাকানাত আইনান মাইনা, পানি বের হতে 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 এই পানি সারা পৃথিবীতে সাগর মহাসাগরে পরিণত হতো। তাহলে বলেন তো, বিজ্ঞানীরা জমজম কূপ মেমে মেপে তো পনেরোশো বছর আগে বলে গেছেন, বিজ্ঞানীরা এখন খোঁজাচ্ছে, হাদিস পড়লে তো বোঝা যায়। তো বোঝা গেল এক থোকা আঙ্গুর নিয়ে আসলেও সারা পৃথিবীর মানুষকে পোড়াতে পারত না। পাওয়া গেছে? ওই জায়গায় চলে আসেন, ওই জায়গায় চলে আসেন। সুম্মা রাআইতুন নার, অতঃপর আমি জাহান্নামকে সামনে দেখলাম। সুম্মা তাকাকাতু, আমি দৌড় দিয়ে চলে আসছি। মা রাআইতু মানদারান কত, এইরকম বিভৎস, এইরকম ভয়ঙ্কর জাহান্নাম আমি কখনো দেখিনি।
ফারাইতু আকসারা আহলিহান নিসা, আমি দেখলাম এই জাহান্নামে পুড়ছে যারা, তারা অধিকাংশই মহিলা। অধিকাংশই কি? মহিলা। আল্লাহ রাসূলকে জিজ্ঞেস, লিমাদা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা জিজ্ঞেস করলেন কেন কেন? বলবে কুফরিহিন্না, তারা কুফরি করে তাই। ইয়াকফুরনাল আশির, ইয়াকফুরনা বিল্লাহ, তারা কি আল্লাহর সাথে কুফরি করে? আল্লাহ রাসূল বলেন না না না, ইয়াকফুরনাল আশির, তারা স্বামীর অকৃতজ্ঞ। স্বামী সারা দিন তার জন্য পরিশ্রম করে, কিন্তু এমন একটা কথা বললো, আল্লাহ রাসূল উদাহরণ দিচ্ছেন, লাউ আহসানতা ইলা ইহদাহুন্না দাহরা সুম্মা রাআত মিনকা শাইয়ান, তুমি বছরের পর বছর, যুগের পর যুগ তাকে ইহসান করছো, হঠাৎ তোমার মধ্যে যদি একটা একটা জিনিস দেখে, ও বলবে মা রাআইতু খায়রান, মা মা রাআইতু খায়রান মিনকা কত, তোমার কাছ থেকে ভালো কিছুই পাইনি, একদিনে সব শেষ করে দেবে। বুঝছেন কথা? আচ্ছা, আমার একটা প্রশ্ন শোনেন, শোনেন, আমার একটা প্রশ্ন শোনেন তো প্রশ্নটা, সেটা হলো বিশ বছর সংসার করছে, তো এই কথাটা তো স্ত্রী স্বামীকে বলতেই পারে, বলতে পারে না? তোমার কাছে ভালো কিছু পেলাম না, বলতে পারে না? আচ্ছা, এই কথাটা বলার কারণে যদি জাহান্নামে যায়, শুধু এই কথাটা, আর এটা সচরাচর বলতেই তো পারে একটা মহিলা, বলতে পারে না? দশ বছর পনেরো বছর সংসার করতে বলতেই তো পারে, কিন্তু এই কথাটা কি এত ভারী? মা রয় তুমিনকা খয়রান কত, তোমার কাছে ভালো কিছু পেলাম না, এই কথাটা বললেই, আর এই কথার কারণে জাহান্নামে যেতে হবে। অথচ আজকের যুগের মহিলারা স্বামীকে ধরে নাকি মারেও। আপনারা ঠিক বলছেন, তাই না? স্ত্রীর সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া মুশকিল আছে, এটাও শুনে নেন, এটাও শুনে নেন। আমি আমি বক্তব্য দিলে আর একটা কারণ হলো ইয়াকসুন্নাল্লান, তারা শুধু মানুষকে অভিশাপ দেয়, মরে না কেন, বলে না, মরে না কেন, এটা বলবে। আর একটা কি বলবে জানেন? আর একটা বলবে অমুকের বাচ্চাটা ফেল করতো, মরি যেত। এই বদদোয়াটা, এই লানতটা তারা বেশি করে। এই দুইটা কারণে মহিলারা বেশি জাহান্নামে যাবে। শোনেন, আমি মহিলাদের কথা বললেও এই যে গুণগুলো বলছি, বৈশিষ্ট্য, বদ অভ্যাসগুলো বলছি, আমি কিন্তু মা আয়েশাকে বলিনি এটা, মা খাদেজাকে বলিনি, আসিয়াকে বলিনি। আরে মহিলারাই তো শ্রেষ্ঠ, কারণ পৃথিবীতে সাধারণ কোনো মানুষকে আল্লাহ সালাম দেননি, একজনকে সালাম পাঠাইছেন, তিনি হলেন নারী জাতি, তিনি হলেন খাদেজা রাদিয়াল্লাহু আনহা। কোনো পুরুষকে সালাম দেননি আল্লাহ, বুঝেন না মনে আপনারা, বুঝছেন কথা? কোনো পুরুষ মানুষকে সালাম দেননি। আর দুনিয়াতে তাজা থেকে কেউ জান্নাত দেখেননি, কিন্তু দেখেছে একজন সরাসরি। যখন ফেরাউনের লোকেরা এসে দুই হাত দুই পায়ের উপরে প্যারাক মেরে চলে গেল, পাথর চাপা দিয়ে তপ্ত বালির উপরে, আল্লাহ রাসূল বলছেন জাল্লাত আলাইহাল মালাইকা, ওরা চলে গেল, কিন্তু আল্লাহর অসংখ্য ফেরেশতা এসে তাকে ছায়া করে ধরে রাখলো। চিন্তা করতে পেরেছেন? এবার দোয়া করলো, আল্লাহ তোমার কাছে আমার জন্য জান্নাতে একটা ঘর তৈরি করো। আল্লাহ রাসূল বলছেন ফায়াকশিফুল হিজাব, তখন আল্লাহ সাথে সাথে সব পর্দা খুলে দিলেন। ফারাত বাইতান ফিল জান্নাহ, আসিয়া সরাসরি তাজা অবস্থায় জান্নাতে তার ঘরটা দেখে ফেললেন।